আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। এর আগে আমরা 8 জেনারেশনের 5টা ইউজ ল্যাপটপ নিয়ে ভিডিও করেছিলাম একটা, আপনাদের যথেষ্ট পরিমাণে সাড়া পেয়েছি। তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওতে বর্তমান সময়ের 5টা পপুলার ল্যাপটপ দেখাবো, যেগুলো 10 জেনারেশনের ভিতরে থাকবে, যেখানে থাকবে HP brand, Lenovo ThinkPad, Microsoft Surface এবং অ্যাপেল এবং ডেল ল্যাটিটিউড সিরিজ। তো এইগুলোই মিক্স করে আমরা 5টা মডেল সাজিয়েছি আমাদের স্টকে থাকা সাপেক্ষে। যদি এখান থেকে কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়ে থাকে, আমাদের সরাসরি শপে চলে আসতে পারেন। কেউ যদি কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাডটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। লেনোভো থিংকপ্যাডের একই প্যাটার্নের দুইটা ল্যাপটপ রেখেছি, তো দুইটার যে কোনোটা চাইলে আপনারা সিলেক্ট করতে পারেন। এখানে দুইটা ল্যাপটপ আছে, একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের L13, যেটা বর্তমান বাজারে খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, আর একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T14s। দুইটা ল্যাপটপই আমি একদম ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা ল্যাপটপ একদম ফ্রেশ লুক। যদি বলি ল্যাপটপগুলো 100% ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, আমার মনে হয় তাতেও ভুল হবে না। এবং প্রত্যেকটা ল্যাপটপ 6 থেকে 7 ঘন্টা একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কনফিগারেশন হিসেবে আছে L13টা পাবেন কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 8 GB RAM এবং 512 GB SSD, 13.3 inch display দিয়ে ল্যাপটপটা super premium, fingerprint, backlit, joystick, dual click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে লেনোভো থিংকপ্যাডের ডিসপ্লে পার্টটা মেটাল দিয়ে বিল্ড করা এবং বডিটা, যেটাকে মাদারবোর্ড বডি বা কিবোর্ড পার্ট বডি, সেটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। একদম প্রিমিয়াম লুক, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। চাইলে অফিস পারপাসও ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। 5 থেকে 6 ঘন্টা battery backup, original Windows 11, life time licence copy এবং টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সেই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। IT valley shop থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। তার পাশাপাশি রেখেছি লেনোভো থিংকপ্যাডের T14s, বর্তমান বাজারে খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD। এটাতেও fingerprint, backlit, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যেটা ভিউ অ্যাঙ্গেল পাবেন 180 ডিগ্রি। আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটাতে আপনারা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের টেস্ট করা আছে, অরিজিনাল উইন্ডোজ 11। তো থিংকপ্যাড ল্যাপটপ যারা পারচেস করতে চান, স্পেশালি থিংকপ্যাড লাভার, তারা চাইলে এই দুইটার যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। যেই কোয়ালিটি এই ল্যাপটপগুলিতে আছে তা দিয়ে মিনিমাম 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। আর দুইটা ল্যাপটপেই পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গায় এই ল্যাপটপগুলো পারচেস করলে হয়তো 15 দিন অথবা এক মাসের পাবেন, আমরা সেখানে 6 মাসের দিচ্ছি। 6 মাসের ভিতরে ল্যাপটপ প্রবলেম হলে সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তো বাকি ডিটেলসও আরও যদি আপনারা জানতে চান, শপে আসবেন, ওয়ারেন্টি পলিসি সম্পর্কে বুঝবেন, তারপরে ল্যাপটপ পারচেস করবেন। IT valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই।
তো নেক্সটে আমরা এইচপির তিনটা মডেল সাজিয়েছি, তিনটা প্যাটার্নের, যেটা 10 জেনারেশন, এটাকে আমরা 2 নাম্বার ক্যাটাগরিতে রেখেছি। এখানে এইচপি এলিট বুকের G7, Z বুকের G7 এবং প্রো বুকের G7। যার বাজেট যেরকম সেরকম চাইলে কালেক্ট করতে পারবেন। শপে আসবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে ল্যাপটপ পারচেস করবেন। তো এইচপি এলিট বুকের G7টা বর্তমান বাজারে খুবই পপুলার। এটা হচ্ছে 840 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD দুটোকে আপগ্রেড করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন। আমাদের কোনো ল্যাপটপে আপনারা খুঁত পাবেন না। একদম ফিজিক্যালি বা ভিডিওতে যেভাবে দেখছেন, আপনারা ফিজিক্যালি এসে কিন্তু সেরকমই কোয়ালিটি পাবেন, কোনো চেঞ্জ নাই, কোনো ধরনের কোনো পার্টস চেঞ্জ করা আপনারা আমাদের কাছে পাবেন না। তো তিনটা প্যাটার্নের আমরা রেখেছি। এখানে এইচপি প্রোবুক, এটা কোর i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, dual storage facility, metal build, 13.3 inch display দিয়ে আছে। এটা পারচেস করতে পারবেন 40,500 টাকা। এখানে HP elite book 840 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, এটা পারচেস করতে পারবেন 44,500। তবে G7-এর আমাদের কাছে Core i5, Core i7, Ryzen 5, Ryzen 7 সবগুলো ভেরিয়েন্ট আছে এবং G7-এর 15.6 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে। যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা laptop front side, back side আমরা দেখিয়ে দেই, যাতে আপনারা বুঝতে পারেন ভিডিও দেখে আসলেই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ IT ভ্যালিতে সেল করে। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কালার করা, আপনারা অবশ্যই কেনার আগে সতর্ক থাকবেন। প্রচুর পরিমাণে কালার করা ল্যাপটপ বাজারে অ্যাভেলেবেল আছে। চোখ থেকে ফ্রন্ট সাইডে দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কালার করা ল্যাপটপ। তো সেই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। যারা জেডবুক নিতে চান একটু ওয়ার্ক স্টেশন টাইপের, তারাও চাইলে এটা সিলেক্ট করতে পারেন। ZBook Firefly 14 G7, Core i5 10 gen, 16 256, 8 GB share graphics, fully metal build, space grey colour, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। মাত্র 56,500 টাকা, 5 ঘন্টা plus battery backup, original Windows 10, 11। গেল 2 নাম্বার ক্যাটাগরি। 3 নাম্বার ক্যাটাগরিতে আমরা রেখেছি ডেলের ল্যাটিটিউড সিরিজ। তবে ডেলের ল্যাটিটিউড সিরিজের বিভিন্ন মডেলের ল্যাপটপ আমরা বাজারে দেখতে পাই, আমাদের স্টক থাকা সাপেক্ষে আমরা সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করছি। তো এটাও দেখবেন একদম কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। ডেলের ল্যাটিটিউড সিরিজ 7410, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপটা দেখতে অসাধারণ লুক আছে। এর কিবোর্ড পার্ট, ডিসপ্লে পার্ট পুরাটাই হচ্ছে মেটাল বিল্ড। এখানে মডেলটা মেনশন করা আছে। বিভিন্ন জায়গায় আমরা ডেল ল্যাপটপ দেখি, এই যে রাবারের গুবলেটগুলো থাকে, এগুলো সুপার গ্লু দিয়ে লাগানো থাকে, উঠে উঠে যায়, তারপরে ব্যাক পার্টটা কালার করা থাকে। এই ল্যাপটপগুলো মূলত একটু কম প্রাইসে পাওয়া যায়। আর আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি। এটাও কোর i5-এর 10 generation processor, 16 256, metal build, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের track pad, 90% coverage backlit keyboard. Del ল্যাপটপে একটা বিশেষ ফ্যাসিলিটিস আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে ল্যাপটপের চতুর্পাশে আপ অ্যান্ড ডাউন এবং লেফট সাইড রাইট সাইডে টোটালটাই হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম মনে হয় ল্যাপটপগুলিকে। আর এটাতেও আপনারা 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, original Windows 10, life time license copy। এটা পারচেস করতে পারবেন মাত্র 53,500 টাকা। 4 নম্বর ক্যাটাগরিতে রেখেছি আমরা মাইক্রোসফট সার্ফেস। মাইক্রোসফট সার্ফেস কিন্তু বর্তমান বাজারে বা ইউজ ল্যাপটপের বাজারে প্রচুর পরিমাণে জনপ্রিয়, কারণ এর light weight, thickness, performance, battery backup, longevity অন্য যে কোনো ল্যাপটপটাকে হার মানাবে। একমাত্র যদি অ্যাপেল ম্যাকবুকের সাথে কম্পেয়ার করা যায়, সেটা একমাত্র মাইক্রোসফটের সাথে কম্পেয়ার করা যাবে, কারণ অ্যাপেল যে কোনো একটা নির্দিষ্ট একটা স্টেজে গিয়ে সেটা আর আপডেট হয় না বা ওএস এর জটিলতা থাকে, উইন্ডোজ আপডেট হয় না, যে কোনো সফটওয়্যার ইজিলি ইউজ করা যায় না। সেক্ষেত্রে মাইক্রোসফট সার্ফেস হচ্ছে উইন্ডোজ ল্যাপটপের ভিতরে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এর পারফরমেন্স, লংজিভিটি, এর পারফরমেন্স অ্যাকচুয়ালি কখনো ড্রপ করে না, মানে লং টাইম ইউজ করা যায়। এটা হচ্ছে surface laptop 3, Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 13.5 inch touch screen, 2K রেজলিউশনের glossy display, indoor এবং আউটডোর ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল ল্যাপটপ। এটার কিবোর্ড পার্টটা ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড করা, definitely backlit keyboard, clickless trackpad, front সাইডে ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। স্পেশালি সারফেস ল্যাপটপটা স্টুডেন্টদের বেশি পছন্দের তালিকায় থাকে, কারণ এটা একটু থিকনেস থাকে, ক্যারি করার জন্য comfortable, long time battery backup পাওয়া যায়। আর এটা পারচেস করতে পারবেন 55,500। তবে সারফেস ল্যাপটপের আমাদের বিশাল পরিমাণ একটা স্টক আছে। কারো যদি স্পেশালি সারফেস ল্যাপটপ পছন্দ হয়ে থাকে, আমাদের সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল পাবেন। সো সেম প্রাইসের সাথে ম্যাচিং রেখে আমরা একটা ম্যাকবুক প্রো রেখেছি আপনাদের জন্য। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের, সিলভার কালার, দেখতে খুবই ইউনিক, প্রিমিয়াম। যাদের মিড বাজেট আছে বা এই আশেপাশে 10 জেনারেশনের বাজেট আছে, তারা চাইলে এটাও দেখতে পারেন। এটা কিন্তু একদম ফ্রেশ লুকে আছে। যাদের ম্যাকের ওএস সম্পর্কে জ্ঞাত আছেন বা ওএস সম্পর্কে ভালো বুঝেন, আসলে ম্যাক যারা স্পেশালি ইউজ করে তারা আসলে অন্য ল্যাপটপ ইউজ করতে চায় না, কারণ ম্যাকের কোয়ালিটি মানে ম্যাকই। তো অনেকে ইউজের ওএস এর ব্যাপারে একটু এক্সপিরিয়েন্স আছে, তারা চাইলে ম্যাকবুকটা দেখতে পারেন। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch 2.5K Retina glossy type display, backlit keyboard, vibrating technology trackpad, front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ। আর এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে মোটামুটি পাঁচটা ক্যাটাগরি ল্যাপটপ দেখিয়েছি, 1, 2, 3, 4 এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ 5 ক্যাটাগরি। তো যাদের বাজেট 50,000 টাকার আশেপাশে, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। অনেকে ইউজার আছেন, আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই, 40-50 হাজার টাকা বাজেট, ল্যাপটপ সাজেস্ট করেন। তো তাদের জন্য আমরা ভিডিওটা করা। এখান থেকে যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ এতটা কোয়ালিটি সম্পন্ন আমরা আপনাদেরকে প্রোভাইড করব।
যেটা দিয়ে মিনিমাম যদি কমও হয় আগামী 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। ট্রাস্ট মি, সেই ধরনের ল্যাপটপ নিয়েই আমরা কাজ করি। আমরা কখনোই কোনো কালার করা, সার্ভিস করা, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি রিপেয়ার করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা কখনোই সেল করি না। এটা আমাদের শপের শুরু থেকে বা ব্যবসার শুরু থেকে। তো 100% অথেন্টিক ল্যাপটপ মানে IT valley. আপনারা শুধু মুখের কথা না, শপে আসবেন, সারাদিন চেক করবেন, চেক করার পরে দরকার হলে প্রয়োজন পড়ে ল্যাপটপটা পারচেস করবেন। ইভেন আমরা প্রত্যেকটা ল্যাপটপে ব্যাটারি এনে চেক দিই, ব্যাটারি যদি বুস্ট করা থাকে এরকম কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ দিবে না। তো ব্যাটারি বুস্ট করা আছে কিনা সেটা বোঝার জন্য আমরা ব্যাটারিটা চেক দিই। সো আপনারাও চাইলে সময় নিয়ে আসবেন, ব্যাটারি ব্যাকআপ চেক করে ল্যাপটপ পারচেস করতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। হয়তো নেক্সট ভিডিও আমরা 11 জেনারেশনের বেশ কিছু ল্যাপটপ দিয়ে আপনাদের জন্য ভিডিওটা বানাবো। সেখানে 11 জেনারেশনের বেশ কিছু ল্যাপটপ থাকবে, যাদের বাজেট আরেকটু বেশি তারাও চাইলে সেখান থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।